যুক্তরাজ্যে তুষারপাত অব্যাহত রয়েছে এবং সেজন্য ইয়েলো ওয়েদার ওয়ার্নিং বলবৎ হয়েছে যুক্তরাজ্যের অনেক অংশে শুক্রবার সকাল পর্যন্ত। এর পাশাপাশি বৃষ্টিপাত এবং তুষারপাতের জন্য আরও সতর্ক অবস্থা জারি করা হয়েছে এবং বলা হচ্ছে স্টর্ম ব্রেট যেটি, সেটি আঘাত হানতে পারে ঘন্টায় চল্লিশ মাইল কিংবা তার চেয়েও বেশি বেগে সেটি আঘাত হানতে পারে, ষাট মাইলও বেগেও আঘাত আনতে পারে এবং এর ফলেও আরও বেশি যুক্তরাজ্যে ঠান্ডা, বরফ এগুলো পড়তে পারে। এবং যেটি বলা হচ্ছে প্রায় একশোটিরও বেশি স্কুল বন্ধ রয়েছে স্কটিশ হাইল্যান্ডে, তিরিশটি বন্ধ রয়েছে ওয়েল নর্থ ওয়েলসে এবং প্রায় দুইশোটি স্কুল বন্ধ রয়েছে ডেভন এবং কর্নওয়ালে। এই সব এই স্নো পড়া শুরু হয়েছে এই সপ্তাহের শুরুতে এবং এটি এই সপ্তাহান্তে অর্থাৎ উইকেন্ডেও এই অবস্থা চলতে পারে বলে বলা হচ্ছে। এবং যেটি মেট অফিস বলছে যে এর ফলে যান চলাচলে বিঘ্ন করতে পারে, বন্যা হতে পারে এবং বলা হচ্ছে ওয়েলস এবং সাউথ ইস্ট ইংল্যান্ডে সেখানে একশো মিলিমিটারও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ইয়েলো ওয়েদার ওয়ার্নিং বৃষ্টিপাতের জন্য এবং তুষারপাতের জন্য শনিবার এবং রবিবারও হতে পারে, সেটি জারি করা হয়েছে। এবং অ্যাম্বার ওয়ার্নিং দেওয়া হয়েছে তুষারপাত এবং বরফের জন্য। এটি হাইল্যান্ডস, পার্থ এবং কিনরোস এবং অ্যাঙ্গুসে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে স্কটল্যান্ডের অধিকাংশ স্থানে ইয়েলো ওয়েদার ওয়ার্নিং জারি রয়েছে, নর্দার্ন ইংল্যান্ডও ইয়েলো ওয়েদার ওয়ার্নিং জারি রয়েছে এবং বলা হচ্ছে কিছু কিছু ওয়েস্টার্ন এবং ইস্টার্ন ইংল্যান্ডও, ওয়েলসও, এবং সেটি থাকবে শুক্রবার সকাল দশটা পর্যন্ত। এর পাশাপাশি স্নো এবং আইসের জন্য ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে সমগ্র নর্দার্ন আয়ারল্যান্ড জুড়ে এবং সেটি বলা হচ্ছে বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে শনিবার সকাল দশটা পর্যন্ত এই অবস্থা বলবৎ থাকবে। ডেভন এবং কর্নওয়াল তা পুলিশ তারা বলছে তারা অনেকগুলো কল পেয়েছে যে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে, গাড়ির সংঘর্ষ, এবং চালকদেরকে বলা হচ্ছে সতর্কভাবে গাড়ি চালানোর জন্য। এবং এ এ যেটি একটি কোম্পানি রয়েছে যারা অ্যাক্সিডেন্ট সহায়তা করে থাকে, অ্যাক্সিডেন্ট হলে সহায়তা করে থাকে, তারা বলছে যে বড় ধরনের কোনো সমস্যা হতে পারে, ড্রাইভারদেরকে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। এর পাশাপাশি টেম্পারেচারের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, টেম্পারেচার গত বুধবার রাতে সর্বনিম্ন নেমেছিল স্কটল্যান্ডের টাইড্রমে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস এবং আরেক জায়গায় নেমেছিল যেটি টপ ক্লিপ নর্থ ইয়র্কশায়ারে মাইনাস আট দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল ইংল্যান্ডের এই শরৎকালীন সময় সবচেয়ে শীতের রাত্রি এবং বলা হচ্ছে এটি আরও ক্রমান্বয়ে কমতে পারে এবং সবাইকে সতর্ক থাকার জন্য বলা হচ্ছে। এর পাশাপাশি আরেকটি যেটি খবর আপনাদের দিতে পারে সেটা হচ্ছে ঠান্ডার ব্যাপারে, যে যে স্টর্ম স্টর্ম যেটি বের্ট সেটি আসতে পারে। এটি এই মৌসুমের দ্বিতীয় ঘূর্ণিঝড়, প্রথমটি ছিল স্টর্ম অ্যাশলি। এবং ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে amber cold health weather warning এবং এটি হোল নর্থ ওয়েস্টে থাকবে শনিবার বিকাল ছয়টা পর্যন্ত। এর পাশাপাশি পাওয়ার কাটেরও একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। এই কারণে পাওয়ার কাটের সাউথ ইস্ট রিজিয়নে সেখানে বলা হচ্ছে পাওয়ার কাটের সম্ভাবনা আছে এবং সে কারণে যারা বৈদ্যুতিক কর্মী কর্মী রয়েছেন তাদেরকে স্ট্যান্ড রাখা হয়েছে। এবং যেসব জায়গা শুক্রবার সবচেয়ে বেশি এফেক্টেড হতে পারে বলে বলা হচ্ছে সেগুলো হচ্ছে Blackburn with Derwent, Blackpool, Cheshire East, Cheshire West and Chester, Greater Manchester, Halton, Lancashire, Merseyside এবং ওয়ারিংটন। এবং বলা হচ্ছে এই বরফ এবং তুষারপাত এটি সোমবার এবং মঙ্গলবারও থাকতে পারে, বিশেষ করে নর্থ ওয়েস্টে। এবং সে ব্যাপারে লোকজনকে সতর্কভাবে গাড়ি চালানো এবং কোথাও যাওয়ার আগে আবহাওয়ার পূর্বাভাস চেক করে যাওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.